নালিতাবাড়ীতে সড়কের বেহাল দশা, ভোগান্তিতে এলাকাবাসী। দেখুন এএনবি চ্যানেল বাংলায় আমাদের বিশেষ প্রতিবেদন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও ঈদগাহ মাঠে যাওয়ার একমাত্র সড়কটি সামান্য বৃষ্টি হলেই চলাচলে অনুপযোগী হয়ে পড়ে। ফলে ভোগান্তিতে এলাকার কয়েক হাজার মানুষ। শেরপুরের নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের বিন্নিবাড়ী গ্রামের গুরুত্বপূর্ণ সড়কটি 3 কিলোমিটার পাকাকরণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। এলাকাবাসী জানিয়েছেন, উপজেলার বিন্নিবাড়ী গ্রামে পূর্ব ও পশ্চিমে দুটি মসজিদ রয়েছে। এই এলাকার মানুষের বাজারে চলাচলের একমাত্র সড়ক। শুকনো মৌসুমে এসব গর্ত পেরিয়ে গাড়ি চলাচল করলেও একটু বৃষ্টি হলেই সড়ক যেন মৃত্যু ফাঁদে পরিণত হয়। বিভিন্ন পণ্য সামগ্রী আনা নেওয়ার জন্য এই সড়কে যানবাহন চলাচল করে। এছাড়াও এই সংলগ্ন মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও ঈদগাহ মাঠ রয়েছে। সামান্য বৃষ্টি হলেই মসজিদে নিয়মিত নামাজ পড়া ও মাদ্রাসার শিক্ষার্থী কমে যায় বলে জানান এলাকাবাসী। শিক্ষার্থী আবু হাসান সুমন বলেছেন, একটু বৃষ্টি হলেই আমরা এই রাস্তা দিয়ে মাদ্রাসায় যেতে পারি না। রাস্তাটি পাকা করে দিলে সবসময় মাদ্রাসায় যাইতাম। অটোচালক জাকির হোসেন বলেন, প্রতিদিন যাত্রী ও বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে এই সড়কে যাতায়াত করি। এই এলাকার মানুষের যোগাযোগের অন্যতম একটি সড়ক, কিন্তু একটু বৃষ্টি হলেই আর চলাচল করা যায় না। তাই রাস্তাটি পাকা কইরা দিলে আমগর বিরাট উপকার হইত। বিন্নিবাড়ি জামে মসজিদের ইমাম মোহাম্মদ মনসুর আলী বলেন, বর্ষাকালে এলেই এই এলাকার মানুষের দুর্ভোগের কারণ হয়ে দাঁড়ায় এই সড়কটি। রাস্তা এতই খারাপ হয় যে মসজিদে নিয়মিত মুসল্লিরা ওয়াক্ত নামাজ আদায় করতে আসতে পারেন না। সরেজমিনে গিয়ে দেখা যায়, উপজেলা থেকে কাকরকান্দি যাওয়ার সড়ক থেকে বিন্নিবাড়ি গ্রামের ভিতরের দিকে দুটি ঢাল নেমে গেছে। সামনে এগোতেই মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ও ঈদগাহ মাঠ। এই মসজিদেও পশ্চিমে আরও একটি মসজিদ রয়েছে। দুটি মসজিদ একই এলাকা হওয়ায় মানুষের চলাচলের সড়ক একমাত্র এটি। বৃষ্টির পানি জমে বিভিন্ন জায়গায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। সামান্য বৃষ্টিতে কাদা সৃষ্টি হওয়ায় প্রতিনিয়ত ব্যাটারি চালিত অটোরিকশা, ভ্যানগাড়ি ও মোটরসাইকেল আরোহীদের চলাচলের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। এলজিইডির উপজেলা প্রকৌশলী মোহাম্মদ রাকিবুল ইসলাম বলেছেন, ওই সড়কটি আইডিতে পড়েছে কিনা তা দেখতে হবে। আইডিতে পড়লে যে কোনো প্রকল্পের মাধ্যমে এই সড়কটি করা হবে। এরপরেও আমি লোক পাঠিয়ে ওই রাস্তাটি দেখার ব্যবস্থা করব। খবর এএনবি নিউজ, নালিতাবাড়ী, শেরপুর।